This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাওড়ার বেলগাছিয়া মোড়ের কাছে বেনারস রোডে খানাখন্দ ও নোংরা জলে ভরা রাস্তায় বারবার দুর্ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার স্থানীয় বাসিন্দারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। এলাকার মানুষের অভিযোগ, নিকাশি ব্যবস্থা ভেঙে পড়ার জন্য ওই এলাকায় রাস্তায় জল জমে যায়। আবার রাস্তায় বড় বড় গর্ত থাকার ফলে যাতায়াতের সমস্যা হচ্ছে। দুর্ঘটনায় আরোহীরা আহত হচ্ছেন। হাওড়া পুরসভাকে বহুবার অভিযোগ জানিয়েও সমাধান না হওয়ায় এই আন্দোলন। প্রায় 3 ঘন্টা অবরোধে যান চলাচল বন্ধ থাকে। পরে পুলিশ আশ্বাস দিলে অবরোধ ওঠে।
আপনারা তো দেখতেই পাচ্ছেন রাস্তার কী অবরোধ। এখন প্রায় দিন লোক পড়ে, বাচ্চা পড়ে স্কুল থেকে, গাড়ি যেতে পারে না। এখানকার সমস্যা নানা রকম আছে, পা দিয়ে হেজা বেরিয়ে যাচ্ছে। কী করা যাবে, লোক বসবাস করবে? কিছুদিন আগে রাস্তা অবরোধ করেছিলাম, প্রশাসন থেকে সান্ত্বনা দিয়েছিল কি আমার কাজ হবে। রাস্তায় জল ফল একটু বার করে একটু 2-4 ঘন্টা কাজ করার পরে একটু সোলিং ফোলিং করে চলে গেছে, আবার যেই গেতেই হয়ে গেছে। এখানে যার কন্ট্রাক্টর সে বলছে অন্য এইচএমসি করবে না, অন্য কেউ করবে, পিডাব্লিউডি করবে। পিডাব্লিউডি বলছে আমি এখন পারমিশন পাচ্ছি না, কাকে দিয়ে কাকে কথা করবো? এখনও লোক বলছে, আমি 4 ঘন্টা দিয়ে কন্ট্রাক্টরকে ফোন করছি রাস্তার নর্দমা পরিষ্কার করার লোককে, সিরাজকে, কি আপনার পরিষ্কার করুন না দেখি জলটা পাস হোক। কিন্তু ও বলছে আমি 11টার সময় আসছি, 12টার সময় আসছি, 8টার সময় আসছি, কিন্তু আসছে না। এখন পর্যন্ত 4 ঘন্টা হয়ে গেছে অবরোধ করার, কেউ আসেনি।